আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এখন আমার ডাল সিজন চলতেছে, কাজ নাই বেশি, তাই ভাবলাম যে যেগুলো কাজ করে করে আমি শার্ট কাপড়গুলো জোটা জোটা আমি বস্তা ভরে রাখছিলাম সেগুলা দিয়ে এখন টুকিটাকি কাজ করব। এগুলো আমি কম দামে বিক্রি করব, তারপরেও তারপরেও আমার পোষা যাবে, কারণ আমি এগুলা অল্প সময়ের মধ্যে বানাতে পারবো এবং বসে আছি বেকার সময়টা, এই সময়তে বানায় যে দুই টাকা আসে সেটাই আমার জন্য ভালো। এই জন্য আমি এই টুকিটাকি কাজ করা শুরু করছি। আবার যেমন ধরেন এই যে এখন লুসনি বানাবো, এই লুসনিগুলো গ্রামের মানুষেরা অনেকেই নেয়, কারণ এগুলা নষ্ট হয় না, অনেক মজবুত নতুন কাপড় দিয়ে বানানো হয় এবং ফুল করে দিই সুন্দর সুন্দর করে, তখন সবাই পছন্দ করে। একবারে অল্প মূল্য, দুইটাই বিশ টাকা, বিশ টাকা জোড়া ধরলেন বানায় যদি বিক্রি করি, দিনে যদি দশ জোড়া বিক্রি করি তাহলে তো অনেকগুলাই হবে, কিন্তু দশ জোড়া বিক্রি হয় না। তারপরে আমি বানায় রেখে দিই, যাই যখন নেয় নিয়ে যায়। বন্ধুরা তো বন্ধুরা এগুলো আপনারাও নষ্ট করবেন না। যারা যারা এই সেলাই মেশিনে কাজ করেন, যেগুলো টুকরা কাপড় থাকে এগুলো ফেলা দিবেন না। এই টুকরা কাপড় দিয়ে কিন্তু অনেক কাজ হয়, ছোটো বাচ্চাদের পেন হয়, ছোট ছোট জামা কাপড়ও হয়, আবার মনে করেন ক্যাথা ফেলানো হয়, নতুন কাপড়ের মতো হয়ে যায় ক্যাথাটা, শক্ত এবং সুন্দর হয় দেখতে। এগুলা নষ্ট করার কোনো কারণ নয়। আবার যদি আপনি মনে করেন যে এগুলা কুচি কুচি করে কাইটে বসার একটা বালিশ বানাবেন, তাও বানাতে পারবেন, মানে গদির মতো হয়ে যাবে। আবার বিছানার যদি গদি বানাতে চান তাও হবে। এগুলা টুকরা কাপড় আমি একটাকেও নষ্ট করি না, একটাও নষ্ট করি না, সবগুলা রেখে দিই। এগুলা দিয়ে আমি অনেক ধরনের কাজ করি। ছোট ছোট যদি টুকরা টুকরা থাকে সেগুলা দিয়ে ধরলেন পাপোশ বানাই। এগুলো বিভিন্ন ধরনের কাজ করি এবং এগুলো অনেক কাজ জানি দেখে আমার এই সংসারটা আমি চালাতে পারতেছি টুকটাক করে, কিন্তু তেমন সামর্থ্য নাই যে তেমনভাবে শক্ত সবলভাবে চালাই, তেমনভাবে চালাতে পারি না। তো যেটুকু আমি আয় করি এর মধ্যে চলার চেষ্টা করি। তো বন্ধুরা কেউ বসে থাকবেন না, বসে থেকে অলসতা করে সময় নষ্ট করবেন না। সবাই যে যে কোনো কাজ করবেন, কাজের মধ্যে সময় গেলে সেই কাজটা হয় এবং সময়টাও যায়, আপনার মনটাও ভালো থাকে, টাকাও আসে পকেটে। কথায় কথায় দেখেন আমি কিন্তু লুসনি দুইটা সেলাই করে ফেলতেছি, আপনাদের সাথে কথাও বলতেছি এবং লুসনিও সেলাই করতেছি। দেখেন কত সুন্দর করে আমি অনেক ধরনের ফুল করতে পারি, যেমন চার পাতা করেও আমি কেঁথা সেলাই করতে পারি, আবার আট পাতা করে কেঁথা সেলাই করতে পারি। যেমন করে দেখুন লুসনি সেলাই করতেছি এইভাবে সেলাই করতে পারি। আবার এই যে লুসনিতে আট পাতা, চার পাতা, ছয় পাতা সব ধরনের ফুল করতে পারি। আপনারা যদি মনে করেন যে এইভাবে আপনারা ফুল করে সুন্দর করে লুসনি বানায় রাখবেন, অনেক সুন্দর হবে।
কারণ এগুলো তাড়াতাড়ি নষ্ট হয় না, নতুন কাপড়ে শক্ত থাকে। আর আপনি যদি পুরাতন কাপড় দিয়ে যদি লুসনি বানান, ওটা তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, আবার নরম হয়ে যায়, ভালো হয় না, দেখতেও খারাপ লাগে। আপনার রান্নাঘরটাই খারাপ দেখাবে যদি লুসনি ভালো না থাকে, হাতটা কালি ভরে যাবে। এজন্য আপনি লুসনিটা বানায় নেবেন এবং সুন্দরভাবে রাখবেন। যখন ময়লা হয়ে যাবে অবশ্যই সাবান দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, আবার নতুন হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আমার কাজ করা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আমার দুঃখ দেখে, আমার কষ্ট দেখে যদি আপনাদের মনে দয়া হয়, তো অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিবেন। আর পেজে দেখলে আপনি অবশ্যই পেজে একটা ফলো এবং লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন। তাহলে বুঝবো বন্ধুরা অবশ্যই আমাকে দয়া করে এবং ভালোবাসে, আর আমার ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখে। তাহলে আমার মনে অনেক শান্তি হতো, তাহলে আমি অনেক আরও উৎসাহ পেতাম আর আপনাদের মাঝে ভিডিও ছাড়ার জন্য আরও অনেক কষ্ট করে আরও অনেক ভালো ভালো ভিডিও আপনাদের দেখানোর জন্য, শেখানোর জন্য এবং আমার জীবন কাহিনী নিয়ে আপনাদের সাথে সব শেয়ার করতাম। তো বন্ধুরা দেখতেছেন তো আমার এই কাজ, এই যে কাজ করতে আসি, একটা হলো ওদের আরেকটাও হয়ে গেছে। এগুলো লুসনি যদি আপনারা নিতে চান এবং বানাতে চান, দেখে অবশ্যই শিখবেন। আর টুকরা কাপড়গুলো সুন্দর করে যত্ন করে বস্তা ভরে রেখে দিবেন। কখন কোন টুকরা কাপড়ের দরকার হয়, আপনি কাজ করতে করতে এমন সময় হলো যে আপনার একটা কালারের কাপড় দরকার, একটু দরকার, তাও পাইতেছেন না। আর এটা যদি আমি যত্ন করে বস্তা ভরে রেখে দিই, তাহলে আমি কোনো কাজে যদি একটু শার্ট নষ্ট হয়ে যায় কিংবা একটা কালার কাজ করতেছেন, আপনি দুই ইঞ্চি তিন ইঞ্চি কাপড় শর্ট পড়ে গেছে, আপনি কোথায় পাবেন? কারণ আমি তো সিট তুলি না, আমি পরার সিট দিয়ে কাজ করি, কারণ যারা কিনে এনে দেয় সেই মাপ অনুযায়ী কাজ করি, তখন তার পাবো না। এই ভেবে আমি বস্তা ভরে সুন্দর করে যত্ন করে রাখি, এটা দিয়ে পরবর্তীতে কোনো কাজে লাগলে সে কাজে আমি লাগাই। দুনিয়াতে কোনো কিছু ফেলার নাই, সব কিছুই কাজে লাগে যদি কাজ কাজে লাগাতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাইকে খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।